কোনো রকম সিদ্ধ বেঁচে যায়, যেমন ধরো আলু সিদ্ধ, কাঁচা কলা সিদ্ধ বা ডাল সিদ্ধ, সেগুলো ফেলে না দিয়ে এরকম করে সুন্দর করে পকোড়া বানিয়ে খেলে মুখ থেকে ছাড়বে না, মনে হবে বারবার খায়, আর ফেলে দিতে ইচ্ছা করবে না। তো চলো দেখে নাও আজকের এই pakora recipe.
Audio Jungle. Audio Jungle.
Hello friends, welcome back to our channel Mehul kitchen and tour vlogs। তোমাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো আজকে তোমাদের জন্য আবারও একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি হচ্ছে কোনো রকম সিদ্ধ বেঁচে গেলে সেগুলো ফেলে না দিয়ে এরকম করে সুন্দর করে পকোড়া বানিয়ে নাও। দেখো খেতেও ভালো লাগে, মুখ থেকেও ছাড়বে না, আর জিনিসটা নষ্টও হবে না। তো চলো দেখে নাও আজকে আমি কি কি দিয়ে পকোড়া বানাচ্ছি। তো আজকে আমার ঘরে বেঁচে গেছিলো অল্প একটু আলু সিদ্ধ, আলু বেগুন সিদ্ধ আর কাঁচা কলা সিদ্ধ। তো সিদ্ধটা কেউ খায়নি, তো তার জন্য ভাবলাম ফেলে দেবো। তো আমি নিজের মন মতো করে সুন্দর করে একটা পকোড়া রেসিপি ট্রাই করলাম। তো করার পর দেখলাম খেতে বেশ ভালোই লাগছে, অসাধারণ লাগছে। তো আজকের এই পকোড়াটা আমি আলু বেগুন সিদ্ধ আর একটু কাঁচা কলা বেঁচে গেছিলো, তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি অল্প পঞ্চাশ পঞ্চাশ কিংবা একশো মতো বেসন, তার সঙ্গে নিয়ে নিয়েছি দু থেকে তিনটে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা লঙ্কা কুচি, একটু আদা বাটা, আদা রসুন বাটা, একটু জিরে বাটা নিয়ে নিয়েছি, একটু ধনে পাতা বাটা ছিল সেটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছি, একটু লবণ অ্যাড করে দিয়েছি। তো দেখো এই দেখো আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে চটকে মেখে নেবো। জল খুবই সামান্য দেবো, কারণ সিদ্ধ অলরেডি একটু মাখা মাখা হয়, তার মধ্যে জল থাকে ধরো। তো সেই জন্য আমি এটাকে ভালো করে আগে এই উপকরণগুলো দিয়ে বেসনের সাথে চটকে মেখে নেব। মাখার পর দেখব সামান্য একটু জল অ্যাড করব, না অ্যাড না করারই ইচ্ছে আছে, তবে অ্যাড না করলে একবারে শক্ত শক্ত হয়ে যাবে। তো হাত হাত দিয়ে প্রথমে ভালো করে চটকে এরমভাবে মেখে নেবো সব উপকরণগুলোকে দিয়ে। তো তারপরে হালকা একটু লাস্টের দিকে জল আমি অ্যাড করব। তো এই দেখো আমি ভালো করে চটকে মেখে নেওয়ার পর সামান্য একটু জল অ্যাড করে আবারও ভালো করে জিনিসটাকে চটকে মেখে নিচ্ছি, তো যাতে জিনিসটা মুচমুচে হয়, তো তার জন্য মাখাটা খুব প্রয়োজন। তো আমি ভালো করে প্রথমে হাত দিয়ে চটকে মেখে নেওয়ার পর সামান্য অল্প একটু এক বাটি মতো জল নিয়ে হালকা হালকা করে অল্প অল্প করে দেবো, আর এরকম করে সুন্দর করে মেখে নেবো। তো চলো মেখে নেওয়ার পর ফাইনাল লুকটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো। তো এই দেখো পকোড়া বানানোর জন্য ব্যাটারটা আমার অলরেডি ডান, মাখা কমপ্লিট হয়ে গেছে। বেশ ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। তো মাখার ওপরেই পকোড়াটা কেমন হবে সেটা নির্ভর করে, যত ভালো করে চটকে চটকে মাখবে তত পকোড়াটা মুচমুচে হবে। আর অলরেডি এই দেখো গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াই আমি পঞ্চাশ মতো তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হওয়ার জন্য অলরেডি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তো কড়াই আমি তেলটা গরম হওয়ার জন্য গ্যাসটাকে হিট করে দিয়েছি, মানে হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। তো তেলটা হিট হয়ে যাওয়ার পর আমি গ্যাসটাকে আবার মিডিয়াম ফ্লেমে করে দেবো, নাহলে হাই ফ্লেমে থাকলে পকোড়াগুলো ভেতরে কাঁচা থাকবে আর উপরে লাল লাল হয়ে যাবে, দিয়ে ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো যাতে ভেতরটাও মানে ভালো করে হয় এবং বাইরেটা ভালো করে হয়, তার জন্য গ্যাসে তেলটাকে হিট মানে হাই ফ্লেমে গরম করে নিই, তারপর গ্যাসটাকে মিডিয়াম করে দেবো। তো আমাদের এই দেখো অলরেডি তেল গরম হয়ে গেছে। এবার আমরা সে পকোড়ার শেপে বড়া মানে দিয়ে দিচ্ছি পকোড়া করার জন্য, বা বেসন মানে সিদ্ধগুলো দিয়ে একটা নতুন ধরনের বড়া করার জন্য তেলে দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে গোল গোল করে যার যেরকম ইচ্ছা বা পকোড়া টাইপের ছোটো ছোটো করেও দিতে পারো। তো আমরা এরকমভাবে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি। তো চলো এবার সুন্দর করে আস্তে আস্তে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে পকোড়াগুলো একের পর এক ভেজে নেওয়া যাক। তো প্রথমে আমরা চারটে দিয়ে দিয়েছি, চার পাঁচটা দিয়ে দেবো। তো আস্তে আস্তে বাকি পকোড়াগুলো ভেজে নেবো। তো দেখতে থাকো, তারপরে হওয়ার পর কেমন হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, খাওয়ার সময় কেমন লাগছিলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, এখন পকোড়াগুলো একের পর এক ভেজে নেওয়া যাক। তো এরমভাবে সত্যি পকোড়াগুলো খেতে অসাধারণ লাগছিলো। এরমভাবে সিদ্ধ বেঁচে গেলে অনেকেই ফেলে দিই বা অনেক সময় সিদ্ধগুলো খাওয়া হয় না, তো ফেলে না দিয়ে যদি এরমভাবে বেসন দিয়ে বা আরও কোনো উপকরণ নিজের মাথায় যেটা আসবে সেরকম আইডিয়া বার করে, তাহলে জিনিসটাও নষ্ট হবে না, প্লাস খাওয়া হয়ে গেলে মুখরোচক একটা সন্ধ্যের পকোড়া বা সকালে মুড়ি দিয়ে খাবার মতো একটা পকোড়া রেডি হয়ে যায়। বেশ ভালোই লাগে এরম করে নতুন নতুন আইডিয়া বার করে পকোড়া তৈরি করতে। তো তোমরাও কে কে এরমভাবে সেদ্ধ দিয়ে পকোড়া আইটেম বা অন্য কিছু রেসিপি বানাও, কোনো জিনিস বেঁচে গেলে কী কী রেসিপি বানাও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, খুব ভালো লাগবে। আর কে কীরমভাবে কী কী জিনিস বানাও সেটাও জানিও, তাহলে আমিও চেষ্টা করবো। তো এই দেখো আমাদের অলরেডি প্রথম রাউন্ডের পকোড়া উঠে গেছে। এই দেখো কি সুন্দর লাগছে, দেখো পুরো লাল লাল হয়েছে আর ভেতরেও জাস্ট মচমচে হয়েছে। তো আমি একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো ভেতরটাও ভালো হয়েছে এবং বাইরেটাও বেশ লাল লাল হয়েছে, খুব সুন্দর ভাজা হয়েছে। তো আমাদের এক রাউন্ড হয়ে গেছে, আর এক রাউন্ড অলরেডি কড়াইয়ে দেওয়া হয়ে গেছে, চলছে। তো ওইটাই আমাদের দু রাউন্ড হয়েছিল মোট। তো জাস্ট খুবই সুন্দর লেগেছে। তো এই দেখো আমাদের সেকেন্ড রাউন্ডের পকোড়া অলরেডি কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। তো এটাই আমাদের লাস্ট ফিনিশিং। তো এটা হলে আমাদের পকোড়া মোটামুটি পকোড়া করা মোটামুটি কমপ্লিট। তো তোমরাও কে কে এইভাবে ফেলে দেওয়া বা ফেলে দেওয়া বা বাড়তি জিনিস বা বাড়তি সেদ্ধ দিয়ে এরকম নতুন নতুন আইডিয়া বার করে নতুন নতুন খাবার বা মুখরোচক জিনিস বা পকোড়া তৈরি করো অবশ্যই কমেন্টস করে জানিও, বা কেউ রেসিপি শেয়ার করো কে কী কী বানিয়েছো তার নামগুলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই সেটাও কমেন্টসের মাধ্যমে জানিও। আর অবশ্যই আমার ভিডিওগুলোকে একটু প্লিজ লাইক কমেন্টস করো, যাতে আমার আরও নতুন নতুন রেসিপি বা নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে আগ্রহ বাড়ে। এইভাবে জিনিস ফেলে দিয়ে নষ্ট না করে আমার মনে হয় সেটা কোনোভাবে কাজে লাগিয়ে বা খেয়ে ফেলাটাই বেটার। তো এই দেখো আমি পকোড়াটা খাচ্ছি এখন, গরমা গরম মুচমুচে পকোড়া, আর খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, ওয়াও হয়েছিল, সুপার হয়েছিল। মানে আমার মাথা থেকে আইডিয়াটা বেরিয়েছে বলে বা আমি করেছি বলে বলছি না, জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা একবার অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে খাও এরকমভাবে, আমি যেরকমভাবে বলেছি, যে যে উপকরণগুলো বলেছি সেগুলো দিয়েও বানাতে পারো, বা তোমরাও বাড়িতে বেঁচে যাওয়া সেদ্ধ বা বাড়ি বেঁচে যাওয়া তরকারি দিয়ে অন্যরকমভাবে নতুন নতুন আইডিয়া বার করে এরকম ছোট্ট ছোটো রেসিপি বানিয়ে খেতে পারো।